আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন যে জাতিকে বিভাজন করে বড় কিছু অর্জন করা যায় না। জাতীয় পার্টির চেয়ারম্যান বর্তমান অর্থনীতি, বর্তমান রাজনৈতিক এবং বিভিন্ন প্রেক্ষাপট সাংবাদিকদের কাছে তুলে ধরেন। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, ব্রিটিশ আমলে বাঙালি মুসলমানরা বৈষম্য থেকে মুক্তি পেতে পাকিস্তান আন্দোলনে যোগ দিয়েছিল। পাকিস্তান স্বাধীন হওয়ার পর ভাষার মাধ্যমে বাঙালিদের সঙ্গে বৈষম্য সৃষ্টি করেছিল পাকিস্তানিরা। ৭১-এর ২৫শে মার্চ রাতে যখন বাঙালিদের উপর হত্যাযজ্ঞ চালায়, তখন বাঙালি জাতি বুঝতে পেরেছে স্বাধীনতা ছাড়া মুক্তির পথ নেই। সেই সময় বাঙালিরা যদি সাহস দেখাতে না পারত, তাহলে ইতিহাস থেকে হয়তো বাঙালি জাতি নিশ্চিহ্ন হয়ে যেত। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন যে ২০২৪ সালে বাঙালি জাতি যখন আবারও নিগৃহীত হলো, নিষ্পেষিত হলো, তখন ছাত্রদের নেতৃত্বে বাঙালিরা আবার রুখে দাঁড়ালো। যখন ছাত্ররা চেয়েছিল শেখ হাসিনার পতন ও অবাধ ও সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন, সেই সরকারের জন্য একটি শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থায় এক ব্যক্তির হাতে ক্ষমতা থাকবে না এবং তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দানবে পরিণত করবে না। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, ছাত্রদের অহিংস আন্দোলনকে দমন করতে শেখ হাসিনার সরকার চরম সহিংসতা করেছিল। এতে ক্ষুব্ধ হয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এই আন্দোলনে মাদ্রাসা ও প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের শিশুরা অংশ নিয়েছিল। ছাত্রদের সংস্কার আন্দোলন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিয়েছিল। জিএম কাদের আরও বলেন, বিচারের নামে কোনো প্রহসন চাই না। আজকে আপনি ক্ষমতায় আছেন, একটি হত্যা মামলা ধামাচাপা দিতে পারেন। ১০-১৫ বছর পর যখন আপনি ক্ষমতায় থাকবেন না, তখন আবার ঠিকই সেই মামলা সামনে চলে আসবে। শহীদের আত্মত্যাগের ঘটনায় মিথ্যা মামলা বানিয়ে লক্ষ লক্ষ মানুষকে হয়রানি করা হচ্ছে। মামলা করবেন করেন, সঠিক অপরাধীকে গ্রেপ্তার করেন, কিন্তু শাস্তি দেওয়ার নামে প্রতিহিংসা ও জাতির মধ্যে বিভাজন সৃষ্টি কাম্য হতে পারে না। ছাত্র জনতা জীবন দিয়েছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, একটি ভালো শাসন ব্যবস্থা এবং একটি বৈষম্যহীন দেশের জন্য। সারা দেশকে দুভাগে বিভক্ত করা হয়েছে। একটি অংশকে বলা হয়েছে দেশপ্রেমিক, আরেকটি অংশকে বলা হয়েছে দেশদ্রোহী। আওয়ামী লীগ সরকারের আমলে যারা নির্যাতিত হয়েছে বা ঝুঁকিতে ছিল তাদেরকে দেশপ্রেমিক বলে মনে করা হচ্ছে। যারা নির্যাতিত হয়রানি তারা দেশপ্রেমিক নয়। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আমাদের তৃণমূল নেতাকর্মীদের নামে এখনও মামলা দেওয়া হচ্ছে। এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করতে হবে এবং অনতিবিলম্বে বন্ধ করতে হবে।
জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন যে আমাদের দুজন এখনও জেলে আছে। তিনি বলেন যে আমাদের দুজন এখনও জেলে আছে। মাঠে ঘাটে সভা সমাবেশ করতে গেলে বাধা দেওয়া হচ্ছে, আমাদের অফিস জ্বালিয়ে দেওয়া হয়, গণমাধ্যমে আমরা সেলফ সেন্সরশিপ দেখতে পাচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন যে গণমাধ্যমে এখন আমরা সেলফ সেন্সরশিপ দেখতে পাচ্ছি, আমাদের খবর সঠিকভাবে প্রচার করা হচ্ছে না, আমরা যা বলি গণমাধ্যম তা প্রকাশ করতে পারে না, অভিযোগ করেন জাতীয় পার্টির চেয়ারম্যান। দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, কাছে দূরে দেশে বিদেশে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সরকারকে বলেছেন যে জাতিকে বিভাজিত করবেন না। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।